বাবা রাহুল দ্রাবিড় ছিলেন দ্য ওয়াল, তার দেখানো পথে হেঁটে অনেকটা এগিয়ে গিয়েছিলেন ছেলে সামিত দ্রাবিড়। ভারতের অনূর্ধ্ব 19 দলে জায়গাও পেয়েছিলেন তিনি। জাতীয় দলে খেলার স্বপ্নটা তাই এক ঝটকায় আকাশ ছুঁয়ে ফেলেছিল, কিন্তু হুট করেই দল থেকে বাদ দেয়া হলো তাকে, জানানো হয়নি কোনো কারণও। তাই তো ক্রিকেট আঙ্গনে শুরু হয়েছে জল্পনা কল্পনা, কেন সামিতকে দলে নেওয়া হলো, আবার কেনই বা তাকে বাদ দেওয়া হলো, সেটা এখন রহস্য হয়ে আছে সমর্থকদের কাছে। কেউ কেউ কাঠগড়ায় নিচ্ছেন খোদ Board of Control for Cricket in ইন্ডিয়াকে। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে বর্তমান ওয়ানডে সিরিজ খেলছে ভারতীয় যুবারা, আর এই সিরিজের দলে ডাকা হয়েছিল জুনিয়র দ্রাবিড়কে। প্রথম ম্যাচ থেকে তিনি একাদশে থাকবেন এমনটাই ছিল প্রত্যাশা, কিন্তু দুই ম্যাচ পার হলেও মাঠে দেখা যায়নি তাকে। তার জায়গায় ইতোমধ্যেই রোহিত রাজাওয়াতকে সুযোগ দিয়েছেন নির্বাচকরা।
এভাবেই আপন হয়ে উঠুক সবাই এসপির আপন করা স্বাদে। এসপি আপন করা স্বাদ।
এর আগে মহারাজা কাপ টি-20 টুর্নামেন্টে প্রথমবারের মতো দল পেয়েছিলেন সামিত, তবে অলরাউন্ডার হিসেবে নাম লেখালেও বোলিং করেননি। সেটার কারণও এখন পর্যন্ত জানা যায়নি। তিনি কি চোটে ভুগছেন নাকি ফিটনেসের সমস্যা, সে ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিছুই জানায়নি। অবশ্য এই উদীয়মান তরুণের বয়সভিত্তিক ক্যারিয়ার প্রায় শেষ বললেই চলে। 2025 সালে তার বয়স 20 বছর হয়ে যাবে, ফলে 2026 যুব বিশ্বকাপে তাকে দলে রাখা সম্ভব নয়। অর্থাৎ অনূর্ধ্ব 19 দলের পরিকল্পনায় তিনি যে আর থাকবেন না সেটা প্রায় নিশ্চিত। যদিও ঘরোয়া ক্রিকেট খেলে নিজেকে প্রমাণের সুযোগ সবসময় আছে দ্রাবিড় পুত্রের সামনে। এখন অভিষেক না হলেও কর্ণাটক রাজ্য দলের ভাবনায় আছেন তিনি। তার মতো প্রতিভাবান অলরাউন্ডার যে কোনো দলের পাইপলাইনে থাকাটা স্বস্তির বটে, কিন্তু প্রতিভা ঠিকঠাক প্রয়োগ ঘটবে কিনা সেটাই এখন দেখার বিষয়। রবিউল ইসলাম রনি, Khela 71।